কল্পনা করুন, একটা যুদ্ধ চলছে, কিন্তু সেখানে কোনো গুলি নেই, কোনো প্রচলিত ট্যাঙ্ক নেই, আকাশে একটাও প্লেন দেখা যাচ্ছে না। তবুও শত্রুর ড্রোনগুলো একে একে আগুনে পুড়ে যাচ্ছে, মিসাইল ছুটে যাচ্ছে ম্যাক পাঁচ গতিতে, কোনো প্রতিরোধের সুযোগ নেই। এটাই ভবিষ্যতের যুদ্ধ। আজকের ভিডিওতে আমরা জানব সেই সর্বাধুনিক অস্ত্রগুলো সম্পর্কে, যা যুদ্ধক্ষেত্রকে পাল্টে দিচ্ছে চিরতরে। লেজার ট্যাংক, hypersonic missile, A I চালিত ড্রোন, রোবট সৈনিক, সবকিছু জানব এক এক করে। তাহলে চলুন শুরু করা যাক। এই তথ্যগুলো শুনে আপনি চমকে যাবেন। লেজার অস্ত্র, আলো দিয়ে ধ্বংস। যুদ্ধ মানেই গুলির শব্দ, এই ধারণা এখন ইতিহাস হতে চলেছে, কারণ এসেছে লেজার অস্ত্রের যুগ। তুরস্ক তৈরি করেছে বিশ্বের প্রথম লেজার ট্যাংক ALKA-KAPLAN. এই ট্যাঙ্ক গুলি চালায় না, এটি আলোর রশ্মি ব্যবহার করে শত্রুর ড্রোন ধ্বংস করে, এআই দিয়ে টার্গেট শনাক্ত করে, লেজার দিয়ে ড্রোনকে কয়েক সেকেন্ডের মধ্যে পুড়িয়ে ফেলে। শুধু তুরস্ক নয়, ইসরায়েল তৈরি করেছে Iron Beam, যা আকাশে উড়ে আসা রকেট বা মর্টারকে এক ঝলকে ভস্ম করে দেয়। এই লেজার সিস্টেমের খরচ প্রচলিত মিসাইলের তুলনায় অনেক কম, কিন্তু কার্যকারিতা অবিশ্বাস্য। আর ব্রিটেনের DragonFire লেজার সিস্টেমও প্রস্তুত, দুই হাজার সাতাশ সালের মধ্যে তাদের যুদ্ধজাহাজে এটি বসানো হবে। ভেবে দেখুন, এখন আর মিসাইলের জন্য লাখ লাখ ডলার খরচ করতে হবে না, একটা লেজার শটের খরচ মাত্র কয়েক ডলার। এটাই ভবিষ্যতের গেম চেঞ্জার। হাইপারসনিক মিসাইল, গতি মানেই মৃত্যুর দূত। আপনি কি জানেন, একটি হাইপারসনিক মিসাইলের গতি শব্দের গতির চেয়ে পাঁচ গুণ বেশি, মানে ম্যাক পাঁচ। এমন গতিতে ছুটে চলা মিসাইলকে আটকানো প্রায় অসম্ভব। রাশিয়ার ওরেশনিক হাইপারসনিক মিসাইল হল এই দুনিয়ার ভয়ঙ্কর অস্ত্রগুলোর একটি। এর পরিধি তিন হাজার চারশো মাইল, মানে এক দেশ থেকে অন্য দেশ মুহূর্তেই ধ্বংস। শুধু তাই নয়, এটি শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে আঘাত হানতে পারে। অন্যদিকে আমেরিকার লং রেঞ্জ হাইপারসনিক অস্ত্র ডার্ক ইগল সক্রিয় হয়ে গেছে। এর গতি ম্যাক পাঁচের উপরে, আর টার্গেট হিট রেট প্রায় শতভাগ। আরেকটি ভয়ঙ্কর প্রযুক্তি হল সেপ্ট্রা টার্বম এক পাঁচ পাঁচ হি। এটি এক ধরনের সুপারসনিক আর্টিলারি শেল, যা ম্যাক তিন দশমিক পাঁচ গতিতে একশো মাইল দূরে টার্গেটে আঘাত হানে। এমন গতিতে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা কার্যকর হতে পারে না। অর্থাৎ ভবিষ্যতের যুদ্ধ হবে গতি যার, জয় তার। ড্রোন ও কাউন্টার ড্রোন যুদ্ধ, আকাশের নতুন সেনাপতি। বর্তমানের যুদ্ধক্ষেত্রে সবচেয়ে বড় পরিবর্তন এনেছে ড্রোন প্রযুক্তি। এক সময় ড্রোন ছিল শুধু নজরদারির জন্য, কিন্তু এখন এরা আক্রমণের সামনের সারিতে। ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে আমরা দেখেছি কিভাবে ড্রোন এআই দিয়ে টার্গেট শনাক্ত করে, গ্রেনেড ফেলে শত্রু ধ্বংস করছে। কিন্তু শুধু আক্রমণ নয়, ড্রোন ধ্বংস করাও এখন জরুরি। তাই বিশ্বজুড়ে চলছে কাউন্টার ড্রোন প্রযুক্তির উন্নয়ন। High energy laser, radio frequency jammer, সবকিছু ব্যবহার হচ্ছে শত্রুর ড্রোন ধ্বংস করতে। অস্ট্রেলিয়া, আমেরিকা এবং ইসরায়েল এই প্রযুক্তিতে এগিয়ে। কিন্তু প্রশ্ন হল, যদি আকাশ ভরে যায় ড্রোনে আর মাটিতে থাকে রোবট সৈনিক, মানুষ তখন কোথায়?
রাডার ও সেন্সর প্রযুক্তি চোখের চেয়েও বেশি শক্তিশালী, শত্রুর অস্ত্র ধ্বংসের আগে তাকে দেখতে হবে। তাই এসেছে রেথিয়ন এনটিপিওয়াই দুই নতুন জেনারেশনের রাডার। এটি শুধু বিমান বা মিসাইল নয়, হাইপারসনিক অস্ত্র শনাক্ত করতে পারে। গ্যালিয়াম নাইট্রাইড প্রযুক্তির কারণে এটি বেশি নির্ভুল, দ্রুত এবং হ্যাকপ্রুফ। রোবট ও কোয়ান্টাম প্রযুক্তি, মানুষহীন যুদ্ধ। কল্পনা করুন, যুদ্ধক্ষেত্রে কোনো সৈনিক নেই, শুধু রোবট, ড্রোন আর এআই চালিত অস্ত্র। এটা আর কল্পনা নয়, এখন বাস্তব হতে শুরু করেছে। আমেরিকা, রাশিয়া, চীন সব দেশ তৈরি করছে রোবট সৈনিক। এআই দিয়ে তারা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারে, শত্রুকে টার্গেট করতে পারে। আর নিরাপত্তার জন্য ব্যবহার হচ্ছে কোয়ান্টাম এনক্রিপশন ও বায়োমেট্রিক সিকিউরিটি, যাতে শত্রুরা হ্যাক করতে না পারে। এটাই ভবিষ্যতের যুদ্ধের চেহারা, যেখানে মানুষ থাকবে দূরে আর লড়াই করবে মেশিন। এই প্রযুক্তিগুলো শুধু যুদ্ধক্ষেত্র নয়, মানব সভ্যতার ভবিষ্যৎকেও বদলে দিচ্ছে। কিন্তু প্রশ্ন হল, এই উন্নয়ন কি আমাদের নিরাপদ করবে, নাকি ভয়ঙ্কর বিপদের দিকে নিয়ে যাবে? আপনার কি মনে হয়? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। আর হ্যাঁ, নতুন প্রযুক্তির আরও চমকপ্রদ তথ্য পেতে নোটিফিকেশন বেল অন করে রাখুন।